সুপ্রিয় দর্শক, ডি নিউজ টোয়েন্টি ফোরের সংবাদে আপনাদের স্বাগত। মাদারগঞ্জে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে ভুক্তভোগীদের সংবাদ সম্মেলন, ভূমিদস্যুদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ ইউনিয়নে জোরপূর্বক জমি দখল ও প্রকৃত মালিকদের জমি বুঝিয়ে দেওয়ার দাবিতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রবিবার বিশ এ জুলাই সকালে চরপাকেরদহ ইউনিয়নের গোদাশিমুলা এলাকায় এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়।
সেটা হলো অভিক প্রামাণিক আর ওর সাথে সহযোগিতা করে খালেক।
অভিক পরামানিক, ওনার সাতটার নারী, ওনার বাপ, ভুল ভ্রান্তি হইতেই পারে। তা আমি
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোতাহার প্রামাণিক, সাহেব আলী প্রামাণিক, মনিরা আক্তার ও বেলাল প্রামাণিক অভিযোগ করেন, স্থানীয় রফিক প্রামাণিক নামের এক চিহ্নিত ভূমিদস্যু তার ভাই নারায়ণগঞ্জ জেলা শিক্ষা অফিসার আব্দুল খালেকের প্রভাবে বীর মালঞ্চ মৌজার তিনটি দাগে প্রায় একশো ছিয়াত্তর শতাংশ জমি দীর্ঘদিন ধরে জোরপূর্বক দখল করে রেখেছেন। জমি ফেরত চাইলে ভূমিদস্যু চক্র হামলা ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এমনকি এর আগেও এগারোটি মিথ্যা মামলায় তাদের হয়রানি করা হয়েছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। দ্রুত সময়ের মধ্যে জমি ফেরত ও ভূমিদস্যুদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী।
মিথ্যা মামলা অভি মাস্টার দাদা পূর্বপুরুষই আমার দাদাকে করছে, আমার বাবার উপরে করছে, আমার উপরে করছে,
বার বহুত নির্যাতিত হয়েছে এই বংশের মানুষ, শুনবেন এলাকার মানুষের কাছে। হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী প্রামাণিক, আমি হজ করে আসছি। এই জমিনের বিষয়টা নিয়ে যখনই এই খেতে আসি, আমার ভাইয়া চারিকে সমানে উনি মিথ্যা মামলা করে
অন্য অত্যাচার করতে আছে। তাহলে এক একে বহুত মানুষ ভেঙে মাইরা ফেলাইছে, খালি মিথ্যা মামলা করে, খালি মিথ্যা মামলা করে।
করে যে আসেন চাচা থানা যায় বসে মিল ঝিল করে দিই। দেখা গেল মিল এই কথা নাকি কয়ে ধরে নাহি নিয়ে যায়।